পোলাও খাইবা? আচ্ছা দিতাছি, রান্না করে দাও।
বাবা
আজকে রান্নার প্রতিযোগিতা চলতেছে, কারণ ইয়া নাই, গ্যাস নাই, লাকড়ি দিয়ে রান্না করা হইতাছে। দেখেন অবস্থা, ওদিকে একজনে রান্না করে। হুম, বুঝছেন? আরে কইছে কি ঘরের দি মজা লাগে, আসল কথা হলো তো সেই সমস্যা কি, এক জায়গায় গেলে লজ্জা পায়, বুঝছেন?
তো দাওয়াত না খাইয়া বিয়ে বাড়িতে গিয়ে ঘরে মজা।
এটাই হচ্ছে বড় সমস্যা, এলাকা খাইতে পারে না, ঘরে আইলে সাথে সাথে কামার দাও। তরকারি হয়েছে, এই যে এই যে নেন জিরা।
এটা পাতিলানো, ছোট পাতিলানো।
আমি রান্না করি গ্যাসের চুলায়, একবার গ্যাস নাই, জ্বলেই না, একবারে নিবা নিবা কি অবস্থা, বুঝছেন? তারপর আলহামদুলিল্লাহ পয়রা যাইব, রাখো। যাকে পোলাও খাওয়ার জন্য কি অবস্থা লাগাই দিছে, পোলাও রান্না করে দেবো, সবাই রান্না করতেছে, তাই কি আমাকে পোলাও আছে? আমাকে হ্যাঁ আছে, দাঁড়াও তোমারে রান্না করে দিতাছি। গ্যাস চলে না একবারে, ওই যে আস্তে আস্তে চলে, দেখাই যায় না। তারপরে ওই জায়গায় রান্না করতেছে, পাটটা হইলে পোলাওটা বসাই দেবো। না সরো সরো, এই স্যার এটা পাড়া দাসকা পড়বি তো, এই তো জামাই ময়লা লাগে, জামা উঠা যা কিয়া।